গুড মর্নিং বন্ধুরা, একদম সরাসরি রান্নাঘর থেকে শুরু করলাম। অনেকটা বেলা হয়ে গেল, তো যাই হোক রান্না তো শেষের দিকে। আজকে রবিবার, সবাই কেমন আছো বলো? নিশ্চয়ই সকলে রান্না বান্না কাজকর্ম অনেকটাই এগিয়ে গেছে। পুরোটা এগোবার কথা কিন্তু এত তাড়াতাড়ি বলিনি ভাই, হয় না, সানডেতে একটু এলিয়ে শুয়ে বসে থাকতেই সকলের ভালো লাগে। তো যাই হোক, আমার মোটামুটি রান্না শেষের দিকে। এই যে চিকেন এনেছে, চিকেন কষা বসিয়ে দিয়েছি। কালারটা দেখো, কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। এবার আলুটাও দিয়ে দিলাম। আর চিকেনের মধ্যে যা যা মশলা সবাই তোমরা জানো, নতুন করে মশলার কথা আর বলবো না, শুধু কালারটার কথা বলবো। আর স্বাদ কেমন হয়েছে, আমি যেহেতু মাংস খাই না ভাই, আর চিকেনের ঝোল আলুও খাই না, মটনের হলে একটু তবু ঝোল আলুটা ভালো লাগে খেতে, চিকেনের আমি কিছুই বুঝবো না, ওরা যা বলবে স্বাদের কথা সেটাই, সেই জন্য কিছু বলতে পারবো না এখন। এবার কালারটা অদ্ভুত হয়েছে। এবার ওই দেখো, ওইদিকে দেখো গরম জল বসিয়ে দিয়েছি, আর এইবার গরম জল দিয়ে দেবো, দিলেই হয়ে যাবে। দেখছো তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এবার গরম জলটা দিয়ে দিই, ব্যাস গ্যাসটা অফ করে দিই। ভালো করে একটু নেড়ে চাপা দিয়ে দেবো। এই ঝোলটা লাগবে যেহেতু ছেলেরা ছেলের বাবার দুবেলার, আর আমার কি করেছি দেখিয়ে দিচ্ছি। এবার এটাকে চাপা দিয়ে দেবো। এবার দেখে নাও আজকে আমাদের রেসিপি। এই দেখো আমার জন্য দুবেলার ডিম কষা করে রেখেছি, এই অর্ধেক অর্ধেক করে খাবো। আমি না পুরো ডিম খাওয়া টাওয়াগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে, হাই প্রেশার তো পারি না নিতে। তো যাই হোক, এই ডিম কষা দুবেলার করে রেখেছি। ওদের যেহেতু চিকেন, আমি চিকেন খাই না, ওদের দুবেলা রুটি রাত্রিরে করে নেবো, এবেলা ভাত দিয়ে। এইটা ডিম কষা দেখো, এটাও খুব সুন্দর লাল লাল হয়েছে, দেখেছো? খুব সুন্দর হয়েছে একদম। কষা তো কষাই করেছি, আর কালো জিরে ফোড়ন দিয়ে। আর এটা করেছি চিচিঙ্গে। এই চিচিঙ্গেটা না আমার মা করতো। এটা কি বলো তো, কালো জিরে ফোড়ন, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে তেলের মধ্যে চাপা দিয়ে দিয়ে শুধু করতে হবে। আর এর মধ্যে যদি একটু দই দাও তাহলে খুবই ভালো লাগে, কিন্তু আমার দইটা অনেক পরে এসছে, যার জন্যই আর দিলাম না, মাংসটা দিয়েছি অবশ্যই। আর একটু নামাবার আগে একটু ভালো করে দেখে শুনে মিষ্টি দিতে হয়। দুর্দান্ত স্বাদ, দুর্দান্ত স্বাদ। এটা খেয়ে দেখবে, শুধু চাপা দিয়ে করবে, না জল না কিচ্ছু। একবারে ভাজা আলু ভাজার মতন করলেও খুব বাজে লাগবে, আর জল জল করলে তো কোনো প্রশ্নই আসবে না বাজে লাগার। একদম এইভাবে করবে, শুকনো ভাতে খাবে, রুটিতে পরোটাতে খাবে, দুর্দান্ত লাগে এইভাবে চিচিঙ্গে। অনেকে সর্ষে দিয়েও করে, কিন্তু আমার মা করতেন এইভাবেই। তো আমার রান্না আজকে এই পর্যন্ত। আমার দুবেলার, ওদেরও ওদেরও চিচিঙ্গে নেবে, আর চিকেন আর আমার ডিম কষা আর চিচিঙ্গে, আর ভাত হয়ে গেছে অলরেডি। এবার আমি একটু টিফিন করবো, যে টিফিনের সবজি আর এই পুঁই শাকটা একটু আছে, ফেলতেও মায়া লাগছে, আর ও দেখলে ছেলের বাবা দেখলে রেগে যাবে যে ফ্রিজে থাকে বার করে খায়। তো যাই হোক বন্ধুরা, ইলিশ মাছের মাথা দিয়ে তো ফেলতে পারবো না, বুঝেছো, চুপচাপ পাতের তলায় ঢুকিয়ে খেয়ে নেব। দেখতে পাচ্ছ তো, ওটাকে একদম শেষে গরম করব। তো যাই হোক বন্ধুরা, এবার মাংসটা হোক, তারপরে আবার আস। দেখো বন্ধুরা, এইদিকে এই আলমারিটা ছিল, এটা আমার শাশুড়ি মার আলমারি, এটাকে মডিফাই করবো জানো তো। ওপরে মাথার ওপরে সেই আগেকার দিনে যেরকম কারুকার্য কলকা ফলকা থাকতো না, ফুল টুল আঁকা, সেইটা কেটে ছেলের বাবা এইরকম করেছে। এবার বলছে এটাকে পুরো কাঁচের করবে, এই পাল্লা টাল্লা সব খুলে দিয়ে কাঁচের করে সামনের ঘরে শোপিস রাখবে। ওর ভীষণ শখ শুধু গণেশ ঠাকুর রাখার, বিভিন্ন রকম গণেশ ঠাকুর রাখবে। তো ঠিক আছে, মায়ের স্মৃতিতে যদি সন্তানের শখ হয় তো হতেই পারে, করবে, অসুবিধা কোথায়। আর এইটা সেগুন কাঠের ভাই, এত সুন্দর আলমারি না, এখন আর এরকম কাঠ কোথায় পাবো বলো। তো যাই হোক, এতে আমার কাপড়ই রাখি জানো তো, সবসময় পরার কাপড়গুলো রাখি, ওই চিমনি মোছা, অ্যাকোয়াগার্ড মোছা, এইসব মোছা টোছা করতে, খাট মোছা, এইসব কাজ এগুলো এখানে ওই দেখো কেচে পোটলা করে রেখে দিয়েছি যাতে খুঁজতে না হয়। আর এখানে আমাদের মানে ছেলের বাবারই ওষুধ, এটাতেও আছে, এখানেও আছে, ওই লাল ওটাতেও আছে, ওখানেও আছে। ও ছেলের আর ছেলের বাবার না ভীষণ ছড়ানো ছিটানো স্বভাব, যত আলমারি আমাদের বাড়িতে দেখছো ওদের নিয়ে ভর্তি, আমার কিন্তু খুব কম, তোমরা অবাক হয়ে যাবে দেখে, খুব কম। আমি প্রয়োজন ছাড়া একটা জিনিস নিজের জন্য কিনি না। তো যাই হোক, এবার ঘরে কাজ করবো বন্ধুরা। চিকেন হয়ে গেছে, ডিম কষা আমার, কী কী মেনু সবটাই দেখিয়েছি, বারবার আর বলবো না। আর এই দেখো, এদিকে ওই আলমারিটা ছিল এতদিন, একটু ফাঁকা করলাম। এক জিনিস না একভাবে থাকা ঠিক না, একটু এদিক ওদিক করে এই জায়গায় হাওয়া লাগানো, ভালো করে মোছা ঝাঁট দেওয়া খুব দরকার আছে, ওই জন্য এখানটা ফাঁকা করে দিলাম। আগে তো এই দরজাটা ফাঁকাই ছিল, দরজাটা খুলতাম, এখন আর বন্ধ হয়ে গেছে, মানে খুলি না আর, দরকার পড়ে না খুব একটা। তো যাই হোক বন্ধুরা, এবার চলো, ঘরও পড়ে আছে, সবই পড়ে আছে।
মুখে তো একটা পান নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এইবার রান্নাঘরে কাজগুলো আমি করব। আগে রান্নার দিকটা একটু দেখে আসি, কি পজিশনে রেখে এলাম আমি নিজেই ভুলে যাই। হ্যাঁ ঠিকঠাক আছে, একদম ঠিকঠাক আছে। এই বাটিটা এখানে রেখে গেছি, ঠিক আছে থাক, পরে আসছি। এতক্ষণ তো রান্নাঘরেই ছিলাম বলো না, এবার ঘরে যাই।
এই আমার কাজ করার জায়গা।
গার্ড লাগো।